নাগরিকত্ব সংশোধন বিল অর্থাৎ CAA, কি আছে এই CAA-তে? এই আইন কার্যকর হলে কাকে নাগরিকত্ব দেওয়া হবে? এরকম অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটিতে। লোকসভা নির্বাচন ঘোষণার আগেই ভারত সরকার CAA 2019 বিল কার্যকর করেছে। ইতিমধ্যেই সরকার ওয়েব পোর্টাল সহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রস্তুতিও সম্পন্ন করে ফেলেছে। এই আইন 4 বছর আগে লোকসভা এবং রাজ্যসভা উভয় পক্ষের মধ্যেই পাশ হয়ে গিয়েছিল। দেশের রাষ্ট্রপতি স্ট্যাম্পও লাগানো হয়ে গিয়েছিল। শুধু অপেক্ষায় ছিল এই আইন কার্যকর করার। বর্তমানে সেই আইন গোটা দেশে কার্যকর করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এই আইনে কারা পাবে নাগরিকত্ব? যেসব হিন্দু, শিখ, জৈন, পার্সি, বৌদ্ধ ধর্মের লোকেরা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান এইসব দেশ থেকে যারা ভারতে এসেছেন, এই ধরনের নাগরিক যারা ধর্মীয় কারণে 31শে ডিসেম্বর 2014-র আগে ভারতে এসেছেন এবং তারা ভারতেই আশ্রয় নিয়েছেন, এই আইনের অধীনে তারা অবৈধ নাগরিক হিসেবে বিবেচিত হয়, যারা ভ্যাট ছাড়াই ভারতে প্রবেশ করে, অর্থাৎ পাসপোর্ট এবং ভিসা ছাড়াই ভারতে এসেছেন বা তারা পাসপোর্ট ভিসাতে এসেছেন কিন্তু মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরও এখানেই থেকে গেছেন এক দশকেরও বেশি সময় ধরে। কিন্তু তারা কি কেউ নাগরিকত্ব পায়নি? সাধারণত ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার নিয়ম হলো, এই দেশে একটানা 1 বছর থাকতে হবে এবং শেষ 15 বছরের মধ্যে 11 বছর বসবাস করতে হবে। কিন্তু CAA-তে ওই তিন দেশ থেকে ভারতে এসে আশ্রয় নেওয়া ধর্মীয় সংখ্যালঘুদের জন্য 11 বছরের সময়সীমাটা কমিয়ে মাত্র 5 বছর করা হয়েছে। কেন্দ্রের মোদী সরকার সেই সব নাগরিকত্বের নাগরিকত্ব দেওয়ার জন্য ভারত সরকারের প্রণয়ন করা 1955 সালের সিভিল কোডে সংশোধন করেছে। ভারত সরকার দেশের কিছু রাজ্যের জেলা শাসকদের একটি বিশেষ অধিকারও দিয়েছে, যে অধিকারে এই সব নাগরিকরা যখন সরকারের কাছে আবেদন করবেন, DM বা জেলা শাসক তাদের নাগরিকত্ব দিতে পারবে। গত 2 বছরে ভারতের নটি রাজ্যের 30টিরও বেশি জেলা ম্যাজিস্ট্রেট এবং জেলা পরিষদকে এই ক্ষমতা দেওয়া হয়। তারা আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশের সংখ্যালঘুদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার ক্ষমতাও পেয়েছে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী 1 এপ্রিল 2021 থেকে 31শে ডিসেম্বর 2021 পর্যন্ত অমুসলিম জাতিগত সংখ্যালঘুদের থেকে 1414 জন বিদেশিকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়েছে। যে নয়টি রাজ্যে নাগরিকত্ব দেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, হরিয়ানা, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, দিল্লি এবং মহারাষ্ট্র। CAA কার্যকর হলে আর কি কেউ নাগরিকত্ব হারাবে? এমন কোনো প্রাবধান বা নিয়ম এই আইনের মধ্যে নেই। কিন্তু এই আইন শুধু পার্শ্ববর্তী মুসলিম দেশগুলোতে সংখ্যালঘু হয়ে পড়া হিন্দুদের, হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখদের নাগরিকত্ব দেওয়ার জন্য। এই আইনে কারোর নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে না। 2024-এর লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রের বিজেপি সরকার এই আইন লাগু করায় নির্বাচনে বাড়তি মাইলেজ পাবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।